লাইন কেবল দিই, কি ব্যাপার লাইন পাচ্ছে না। কম আমি আপনাকে সর্বপ্রথম বললাম যে টিভি এটা খুলছেন, আপনি কি কইছেন যে খোলা পান নাই, খুলি নাই কারো কাছে, আমি বললেন নাই, ঠিক আছে। আবার বলতেছেন যে একজন কাছে দিচ্ছেন, ও ওকে খুলে দেখছে খালি আল্লাহ নেই এই কন্ডিশন। আচ্ছা ঠিক আছে, আমিও তো খুললাম, খুলে দেখে যাই এই সমস্যা। দেখেন দুই সাইডে কাটা, এখানেও কাটা, এই যে এখানেও কাটা, এই যে এই সাইডে কাটা। সে বলতেছে টিভি খুলছে কিন্তু কিছু করে নাই, সে যে কাটছে মিনিমাম না হলে দশ পনেরো মিনিট দেখছে, আর আপনি কোথায় যে খালি খুলছে আর ইয়ে হচ্ছে কোন। এখন যাই হোক, এখন ও চেষ্টা করছে, এখন আমার কাজ করে দেওয়া লাগবে, এটাই দুই সাইডে এখন আমার দেওয়া লাগবে, তো উপায় নাই তো। আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে এসেছেন, আমি দেখতেছি যে কি করা যায়। এটা খুললাম, সেকেন্ড চলতেছে। একজন চেষ্টা করছে, এক মেকার চেষ্টা করছে, এখানে এই সাইড কাটে দিছে, এখানে কাটছে। তো এখন আমি এখন চেষ্টা করে দেখি যে আমি কদ্দূর করতে পারি। এটা চেঞ্জ করা লাগবে, এই মাথাতে এটা যাবে না। আল্লাহ, এতটুকু রেজাল্ট আছে, কিন্তু আর একটু কাজ করা লাগবে। এটা দাগ দাগ, দাগ দাগ আরো ঠিক করা লাগবে, আরো কিছু লাইন কাটা আছে, এগুলো না ইয়া করে দেওয়া লাগবে। আচ্ছা গাইস, এগুলো কাজটা কমপ্লিট করে দেখাচ্ছি। কাজ করার পর দেখি এখন চালু করে দেখি কাজটা কমপ্লিট হলো নাকি। বত্রিশ ইঞ্চি একটা টিভি, মার্সেল কোম্পানি, স্যামসাং কোম্পানির হচ্ছে ডিসপ্লে। এই যে কাজটা complete. Bye, okay, good night. Marcel company চালু হইল। সেকেন্ড কোনো মধ্যে রিমোট পারো না, কত রানা ভাই, এনে তো টাকা না তাহলে কত রানা ভাই, এবার কি কাম হারা দেখাও। মাছটা তো নড়ার কথা, মাছটা ধরা।
না না ভাই, পারফেক্ট আছে, পারফেক্ট আছে কি আল্লাহ, একটা উনিশ হবো।